হুম হুম টান টান। হুম হুম। So welcome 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 welcome. So বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি Google AdSense পেয়ে গেছি এবং এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলে দিয়েছি যে আমি Google AdSense পেয়ে গেছি। তো সেই ভিডিওটাতে অনেক কেউ আমাকে কমেন্ট করেছে, প্রায় দুশো জন মতন কমেন্ট করেছে। তো তাদেরই কমেন্টের যেগুলো ইম্পর্টেন্ট কমেন্ট সেগুলোরই উত্তর দেওয়ার জন্য আজকের এই ভিডিও। তো যারা এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলে তাদের সমস্ত কমেন্টের প্রশ্ন উত্তর পেয়ে যাবে এই ভিডিওটাতে। তাই ভিডিওটা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, তাহলে তোমরা তোমাদের প্রবলেমের সলভড হয়ে যাবে। আর সবাই কিন্তু একটু ধৈর্য ধরে দেখো, অনেক ইম্পর্টেন্ট জরুরি তথ্য কথা বলার আছে আজকের এই ভিডিওটাতে। সো গাইস, দেখতে পাচ্ছ আমি Google AdSense পেয়ে গিয়েছি এবং আপনারাও পেতে পারেন খুব সহজেই। আর একটু বুদ্ধি খাটাতে হবে, ঠিক আছে? বুদ্ধি খাটালেই হয়ে যাবে। শুধু যে তুমি ইউটিউবে খেটে যাবে তাহলে হবে না, তোমাকে একটু বুদ্ধি খাটাতেও হবে, তাহলে তুমি পেয়ে যেতে পারো খুব শিগগিরই। তো আমার সেই আগকার ভিডিওটাতে আমি দেখলাম যে অনেক কেউ কমেন্ট করেছে যে আমার তো তিরিশ হাজার চল্লিশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, তবুও আমি এখনও আমার চ্যানেলই মনিটাইজার করতে পারিনি। তো যে এইসব কমেন্টগুলো করেছে তাদের আমি চ্যানেলে গিয়েছিলাম এবং তাদের ভিডিওগুলো দেখেছিলাম যে কেমন ভিডিও করে বা কিসের জন্য মনিটাইজার হয়নি সেটা চেক করার জন্য। তো আমি গিয়ে দেখলাম যে তাদের চ্যানেলে তারা নিজেদের ভিডিও আপলোড করেনি, অন্য কারো ভিডিও আপলোড করে রেখেছে এবং অন্য কারো ভিডিও অন্য জায়গা থেকে ডাউনলোড করে নিয়ে এসে আপলোড করে রেখেছে নিজের ইউটিউব চ্যানেলে। তো এটাই হচ্ছে ইস্যু, ঠিক আছে? যে তুমি অন্যের ভিডিও নিজের চ্যানেলে ছেড়েছো, এই কারণে তোমার চ্যানেলটা মনিটাইজার হয়নি, ঠিক আছে? প্রথমত তুমি অন্যের ভিডিও তোমার নিজের ইউটিউব চ্যানেলে তুমি পোস্ট করতে পারবে না, আর কপিরাইট ক্লেমের কোনো রকম প্রবলেম তুমি তোমার চ্যানেলে রাখতে পারবে না, রাখলেই কিন্তু চ্যানেল মনিটাইজার হবে না। কপিরাইট ক্লেম যদি কোনো রকম থাকে তাহলে সেটা শিগগিরই ডিলিট করে দাও। আর তোমরা যে লোকের ভিডিও আপলোড করছো সেটাও ডিলিট করে দাও, বন্ধ করো। লোকের ভিডিও আপলোড করলে কখনোই চ্যানেল মনিটাইজার হবে না, আর এই Google AdSense লেটারও হাতে পাবে না, ঠিক আছে? সবটাই নিজেকে করতে হবে এবং নিজেই নিজের ভিডিও করে তোমাকে পোস্ট করতে হবে। তুমি যদি অন্য কারো ভিডিও পোস্ট করো তাহলে কিছুতেই তুমি ইনকাম করতে পারবে না। তোমার চ্যানেলে হয়তো ভিউস আসবে, ফলোয়ার, সাবস্ক্রাইব এসব বাড়বে, কিন্তু তুমি সেখান থেকে কোনো রকম আর্নিং করতে পারবে না। তাই তোমার বেকার খাটনি করাই হবে। তাই তোমাদের বলবো আরেকটু বেশি খাটনি করে নিজে ভিডিও তৈরি করো এবং আপলোড করো, ভালো ভালো কন্টেন্ট ভিডিও বানাও, তাহলে তোমাদেরও চ্যানেল মনিটাইজার হবে। আর অনেক কেউ আমাকে কমেন্ট করেছিল যে আমার তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইমই পূর্ণ হয় না, এতগুলো সাবস্ক্রাইব হয়ে গিয়েছে তবুও।
তো ওয়াচ টাইমটা কী করে পূর্ণ করব, তুমি কি করে করলে, এইসব কমেন্ট করেছিল। তো সেটারও উত্তর দিয়ে দিচ্ছি। ওয়াচ টাইম পূর্ণ করতে গেলে তোমাকে একটু খাটতে হবে, ঠিক আছে? তো কেমন খাটা? তুমি যে শুধু ভাববে যে না আমার ভিডিও শুধু দেখলে ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে, এটা কখনোই হবে না, ঠিক আছে? তোমাকে লোকের ভিডিও দেখতে হবে সম্পূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত লোকের ভিডিও তোমাকে দেখতে হবে এবং সুন্দর একটা লাইক এবং কমেন্ট করে তার পাশে থাকতে হবে। তাহলে কি হবে, যখন তুমি তার ভিডিওটা দেখে তাকে লাইক কমেন্ট করবে, সেই লোকটাও তখন তোমার চ্যানেলে যাবে এবং তোমার ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট সুন্দরভাবে করে আসবে, ঠিক আছে? এভাবে যদি একে অপরকে সাপোর্ট করতে থাকো তাহলেই কিন্তু তোমার ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি চার হাজার ঘন্টা পূর্ণ হয়ে যাবে এবং তুমি খুব তাড়াতাড়ি তোমার চ্যানেল মনিটাইজার করতে পারবে। আমি কিন্তু এভাবেই করেছি, ঠিক আছে? আমি এখনও লোকের ভিডিও দেখি সম্পূর্ণ এবং সুন্দর একটা কমেন্ট করি, যার কারণে লোকেরা আবার আমার ভিডিওটা যায় এবং আমার ভিডিওগুলো দেখে, সুন্দর একটা লাইক কমেন্ট করে আসে, যার কারণে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায় এবং আমি চ্যানেলটা মনিটাইজার করে Google AdSense apply করে সেটাও হাতে পেয়ে যাই, ঠিক আছে? তো তোমরাও লোককে সাপোর্ট করো, লোক তাহলে তোমাদেরকে সাপোর্ট করবে, এভাবেই কিন্তু তোমরা এগোতে পারবে। আর তুমি যদি লোককে সাপোর্ট না করো তাহলে কিন্তু কিছুতেই কিছু হবে না, ঠিক আছে? আর সেই সব সব কিছু তো আছে, তার মধ্যে আর একটা সব থেকে জরুরি তথ্য হলো যে তোমাদেরকে ধৈর্য রাখতে হবে, ঠিক আছে? তোমরা যে এই এক বছর করে নিলে, ছ মাস করে নিলে, তারপরে যে আর পারছো না, দেখছো যে কিছুই হচ্ছে না, হাল ছেড়ে দিলে, এটা করলে হবে না, ঠিক আছে? হাল ছাড়লে কিন্তু কিছুতেই কিছু করতে পারবে না। তোমাদেরকে ধৈর্য রাখতে হবে এবং প্রথম থেকে শুরু পর্যন্ত যত যতদিন না তুমি সাফল্য পাবে ততদিন তোমাকে খাটতেই হবে এবং ধৈর্য রাখতে হবে যে না, আমি একদিন না একদিন এটা পাবোই, এটা আমার অধিকার, এটা আমি আদায় করে ছাড়বো, এরকম একটা ধৈর্য তোমাকে লাগবে, ঠিক আছে? তাহলেই তুমি পারবে এটা করতে এবং তোমরাও পেতে পারো, ঠিক আছে? ইউটিউবে ভিডিও বানানো এবং ইউটিউব থেকে আর্নিং করাতে অনেক কিন্তু ধৈর্যের দরকার। ধৈর্য না থাকলে কিছুতেই কিছু হবে না, ঠিক আছে? ধৈর্য লাগবে এবং লোককে সাপোর্ট করা লাগবে, ব্যাস। এই দুটো জিনিস তুমি যদি ফলো করো তাহলে কিন্তু খুব শিগগিরই তুমি এগোতে পারবে, না হলে কিন্তু কিছুতেই কিছু হবে না, যতই যাই না করো, যাই করো না কেন, ঠিক আছে? আর অনেকেই আমাকে কমেন্ট করেছে বাংলাদেশ থেকে, বলেছে যে আমি বাংলাদেশ থেকে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে আমাদের লাইভ, আমাদের ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। এবং আমাকে অনেকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থাকো, তো সেটাও তোমাদেরকে জানিয়ে দিই, আমি মালদা জেলা ইন্ডিয়াতে থাকি, ঠিক আছে? ইন্ডিয়া মালদা জেলাতে থাকি। তো কারো যদি ইন্ডিয়া মালদা জেলাতে বাড়ি থাকে তো অবশ্যই যদি কন্ট্যাক্ট করতে চাও তো অবশ্যই কন্ট্যাক্ট করো। আর আমার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য, যোগাযোগ করার জন্য অবশ্যই কিন্তু এই ভিডিও ডিসক্রিপশানে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, তো ফেসবুকের লিঙ্কে যে ক্লিক করে তোমরা আমার ফেসবুকে গিয়ে ফলো করে আমাকে মেসেজ করতে পারো। আমি তোমাদের মেসেজগুলো দেখে রিপ্লাই দিব এবং তোমরা যদি মিট করতে চাও তো সেখান থেকে আলাপ করে আমরা মিট হতে পারবো। তো আরও কারো যদি কোনো রকম পার্সোনাল প্রবলেমও থাকে ইউটিউব চ্যানেলের ব্যাপারে, তো অবশ্যই কিন্তু এই ভিডিওতে কমেন্ট করে তোমরা জানাবে। তাহলে এর আগে বা এর পরে যেগুলো ভিডিও বানাবো সেই ভিডিওগুলোর মাধ্যমে আর তোমাদের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব, ঠিক আছে? আর একটা আমাকে খুবই হাসি লেগেছে একটা কমেন্ট পড়ে। একজন কমেন্ট করেছিল যে তোমার তো ভিডিওতে বেশি ভিউজ আসছে না, তবুও তুমি Google AdSense কী করে পেলে, এইসব কিছু ফানি। আচ্ছা, Google AdSense লেটারটা এটা পাওয়া ফানি? তুমি এটা কোথায় থেকে আনতে পারবে বলো? এটা কেউ কখনো কোথাও থেকে নকল এটা বের করতে পারবে না বা ভিডিও করতে পারবে না, ঠিক আছে? এটা অরিজিনাল, এখানে সিল সই সব কিছুই রয়েছে, ঠিক আছে? সিল সই অ্যাড্রেস সব কিছু রয়েছে। এটা কোথায় থেকে এসেছে? এটা আমেরিকা ইউএস থেকে এসেছে, ঠিক আছে? আর এখানে এটার স্ক্যানারও আছে এবং এটার সিল সহিও আছে, যেটা আমেরিকার লোকেরা এটা করে থাকে, ঠিক আছে? এটা ফালতু না, হ্যাঁ, আর এটা ফানি না, এটা অরিজিনাল, ঠিক আছে? তোমাদের সঙ্গে আমি ফালতু বকি না, যেটা করি নিজে কষ্টে নিজে খেটে এটা আমি অর্জন করেছি এবং সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা কেউ কেউ, মানে সবাইকে আমি বলছি না, ঠিক আছে, যে কমেন্টটা করেছিল তাকেই বলছি, তোমরা নিজেরা করতে পারছো না তাই তোমাদের হিংসা হচ্ছে বলে উল্টাপাল্টা কমেন্ট করছো, ঠিক আছে? সেটা কখনো না, তোমরা চেষ্টা করো, তোমরাও পারবে, ঠিক আছে? আর এটা এটা অরিজিনাল, এটা ফেক না, ঠিক আছে? আর এটা এই যে আমার হাতে দুটো দেখছো, এই দুটো হচ্ছে আমার দুটো ইউটিউব চ্যানেলের, ঠিক আছে? দুটো ইউটিউব চ্যানেলে আমি একসাথে অ্যাপ্লাই করেছিলাম এবং একসাথে এই দুটো এসেছে বলে আমি একসাথে এই দুটোর ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার তিনটা মোট ইউটিউব চ্যানেল আছে, তিনটা ইউটিউব চ্যানেল আমি নিজেই ভিডিও বানাই এবং নিজেই আপলোড করি। তিনটা চ্যানেলে আমার তিন রকমের আলাদা আলাদা ভিডিও পেয়ে যাবে। তো তোমরা যদি ইচ্ছুক হও আমার তিন রকমের আলাদা আলাদা ভিডিও দেখার, তবে অবশ্যই আমার তিনটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। তারও লিঙ্ক থাকবে এই ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা সেই লিঙ্ক থেকে আমার বাকি ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, ঠিক আছে? তো এই ধরনের কমেন্ট করছিল কিছু কিছু মানুষ। আবারও কি অনেক কেউ লিখেছে তুমি অনেক ছোট বয়সে এত দূর এগিয়ে গেছো, আরও এগিয়ে যাও। হ্যাঁ, তোমরা বেশি বেশি করে আমার জন্য ভালোবাসা এবং আশীর্বাদ দাও যেন আমি আরও অনেক বড় হতে পারি এবং আরও বেশি ওপরে এগিয়ে যেতে পারি। আর যেহেতু আমার অনেক রকমের স্বপ্ন রয়েছে এবং ইচ্ছা রয়েছে, তো সেগুলো যেন আমি পূর্ণ করতে পারি। তো তোমরা আমার সুখে দুঃখে সবসময় আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, এইটুকু আশা এবং ভালোবাসা তোমাদের তরফ থেকে আমি চেয়ে নেব ছোট ভাই হিসাবে। তো তোমরা সকলেই কিন্তু আমাকে অনেক অনেক সাপোর্ট করো এবং আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো। আমিও তোমাদেরকে যতটা পারবো লাইক কমেন্ট করে যাব, সাপোর্ট করে যাব।
আগেও করে এসেছি, এখনও করে এসেছি এবং পরবর্তীকালেও করে যাব, ঠিক আছে? তো সাপোর্ট করো তোমরা, তোমরা নিজেরাও সাপোর্ট পাবে আমার তরফ থেকে। ধন্যবাদ। তো আরও কারও কিছু যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবে, পরের ভিডিওতে পেয়ে যাবে রিপ্লাই। তো আপাতত এখন এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখলেন একটু কমেন্টে লিখে জানাবেন, কেমন লেগেছে তাও জানাবেন। আর আমার জন্য অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা আমাকে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তীকালে। So bye, thank you.